আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। দেখেন আপনাদের জন্য কতগুলো ডিজাইন নিয়ে আসছি, মাত্র 480 টাকায় জয়পুরি কটন, গরমের আরাম, ঘরে ব্যবহারের জন্য সবচাইতে আরামদায়ক কাপড় পেয়ে যাবেন মাত্র 480 টাকা করে। কেউ মিস করবেন না, পুরো ভিডিওটা দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। একেবারে সুন্দর সুন্দর ড্রেস, সুন্দর সুন্দর কালার, চারটা করে কালার। দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন। আর যারাই নেবেন এগুলো 4 পিসের কালার সেট ধরে নেবেন, ঠিক আছে? সিঙ্গেল পিস দেওয়া যাবে না। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে ওড়নাটা। দেখেন খুবই সুন্দর, 480 টাকায় পেয়ে যাচ্ছেন। ওড়নাটা হবে 5 হাত থেকে একটুখানি কম, আর প্যান্টের কাপড় হচ্ছে 2.5 গজ থেকে, মানে যতটুকু লাগে, ঠিক আছে, ঠিক ওই পরিমাণ মতোই কাপড় দেওয়া আছে। 480 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর ড্রেস, খুবই সুন্দর কালেকশন, মাত্র 480 টাকা, মাত্র 480 টাকায় পেয়ে যাচ্ছেন এই ড্রেসটি। যারা যারা অর্ডার করতে চান অর্ডার করে ফেলবেন। এটার কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এটার কালারগুলো হচ্ছে, এই যে স্ক্রিনশট দিয়ে রাখবেন কালারগুলো, ঠিক আছে? একটা কালার, এই যে একটা কালার, খুবই সুন্দর কালার। এটা হচ্ছে আরো একটা কালার, খুবই সুন্দর, খুবই সুন্দর একটা ডিজাইন, 480 টাকা, জয়পুরি কটন। এই দেখেন প্যান্টের কাপড়, এটা হচ্ছে ওড়নাটা। 480 টাকায় পেয়ে যাবেন এই ড্রেসগুলো, কেউ মিস করবেন না। যারা যারা অর্ডার করতে চান অর্ডার করে ফেলুন। বাসায় ব্যবহারের জন্য সবচাইতে আরামদায়ক কাপড়, খুবই সুন্দর ড্রেস। যারাই নেবেন 4 পিসের সেট ধরে নিতে হবে, তা ভেঙে দেওয়া যাবে না। খুবই সুন্দর, মাত্র 480 টাকা। খুবই সুন্দর কালেকশন, দেখেন অনেক সুন্দর ডিজাইন, দেখার মতো কালেকশন। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে একটা কালার, চারটা কালার, চারটা কালারই কিন্তু খুবই সুন্দর, একেবারে দেখার মতো ড্রেস, মাত্র 480 টাকা। খুবই ভালো কাপড়, দেখেন খুব সুন্দর, খুবই সুন্দর রংধনু ডিজাইন, অনেক সুন্দর একটা কালেকশন, অনেক সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে ওড়নাটা। দেখেন অনেক সুন্দর, বাসায় ব্যবহারের জন্য সবচাইতে আরামদায়ক কাপড় আপনারা পেয়ে যাবেন, মাত্র প্রাইস থাকবে 480 টাকা। 480 টাকায় পেয়ে যাবেন এত সুন্দর ড্রেস। এটারও কিন্তু চারটা কালার, চারোটা কালারই কিন্তু দেখিয়ে দেব। খুবই সুন্দর ডিজাইন। এই যে একটা কালার, এটা হচ্ছে আরো একটা কালার। তবে যারাই নেবেন 4 পিসের সেট বাই সেট অর্ডার করবেন, সিঙ্গেল পিস দেওয়া যাবে না, সেট বাই সেট অর্ডার করবেন। এই ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর, দেখার মতো ডিজাইন। প্রাইস মাত্র 480 টাকা। এটা হচ্ছে প্যান্টের কাপড়, মাত্র 480 টাকায়।
480, 480 টাকায় পেয়ে যাবেন। যারাই নেবেন 4 পিসের সেট, 4টা কালারের সেট ধরে নিতে হবে, ঠিক আছে? মাত্র 480 টাকায় খুবই সুন্দর ড্রেস। এই কালারগুলো দেখেন, এই যে একটা কালার, এই যে একটা কালার, চারটা কালার, চারটা কালারই সুন্দর কালার। এই যে একটা কালার, মাত্র 480 টাকা, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। এই দেখেন, এটাও কিন্তু চারটা কালার, খুবই সুন্দর, চারটা কালারই কিন্তু দেখার মতো কালার। ব্ল্যাক কালারটাই দেখাচ্ছি, ব্ল্যাক কালারটা অনেক সুন্দর। 480 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। ঘরে বসে প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিবেন, ঘরে বসে প্রোডাক্ট হাতে পেয়ে কিন্তু টাকা দিবেন, ঠিক আছে? এটা ওড়না কিন্তু 5 হাত থেকে কিছুটা কম হবে, আর প্যান্টের কাপড় 2.5 গজ থেকে কিছুটা কম। যারাই অর্ডার করবেন বুঝে শুনে অর্ডার করবেন, কেমন? দেখেন, আর কাপড় ফ্রি সাইজ, দেখেন খুবই সুন্দর ড্রেস। এটা বাসায় যারা বাসা আরামদায়ক কাপড় চান, সুতি কাপড় পিওর কটনের মধ্যে, দেখেন খুবই সুন্দর ওড়না। মাত্র প্রাইস 480 টাকা। কার কার চাই ড্রেসগুলো দেখেন, 480, 480 টাকায়। এই যে একটা কালার, খুব সুন্দর। এটা হচ্ছে আরো একটি কালার, এটা হচ্ছে আরো একটা কালার, খুবই সুন্দর ড্রেস, মাত্র 480 টাকা। এই দেখেন, খুবই সুন্দর ড্রেস, খুবই সুন্দর ডিজাইন, দেখার মতো কালেকশন পেয়ে যাবেন AJGAR CRAFT থেকে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে ওড়না, অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর হিট কালেকশন। মাত্র প্রাইস 480 টাকা, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন আপনার এই ড্রেসগুলো। আর এটা হচ্ছে আপনার একটা কালার, এটা হচ্ছে আর একটা কালার, এটা হচ্ছে আরো একটা কালার, খুবই সুন্দর ড্রেস, মাত্র 480 টাকা। দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন, অনেক সুন্দর দেখার মতো ড্রেস, 480 টাকায় সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন এই ড্রেসগুলো, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। কার কার চাই, কার কার চাই প্যান্টের কাপড়, ঠিক আছে? এই কালারগুলো দেখিয়ে দিচ্ছি, একটা কালার, এই যে হচ্ছে আরেকটা কালার, খুবই সুন্দর কালার। এটা হচ্ছে আরেকটা কালার। যারা যারা অর্ডার করবেন মিনিমাম চার পিস, ঠিক আছে? 4 পিসের নিচে কেউ অর্ডার করবেন না, যে কোনো সেট ধরে নেবেন, ঠিক আছে? ভেঙে দেওয়া যাবে না। এইটা দেখেন, খুবই সুন্দর একটা ড্রেস, এক কথায় অসাধারণ একটা প্রিন্ট, মাত্র 480 টাকা। পার আছে। এই যে হচ্ছে প্যান্টের কাপড়, প্যান্টের কাপড়, এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর। 480 টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো। যারা যারা অর্ডার করতে চান এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। খুবই সুন্দর দেখার মতো একটা স্টাইলিশ কালেকশন, 480 টাকা। এই যে দুইটা, একটা কালার, এই যে হচ্ছে একটা কালার, এই হচ্ছে একটা, হচ্ছে তিনটা কালার। খুবই সুন্দর ড্রেস, মাত্র 480 টাকায় পেয়ে যাচ্ছেন সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। এই হচ্ছে আরো একটা ডিজাইন, চারটা কালারের মধ্যে, চারটা কালারই কিন্তু সুন্দর, অস্থির দেখার মতো। যারা যারা অর্ডার করতে চান স্ক্রিনশট দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার করতে পারবেন। খুবই সুন্দর কালেকশন, খুবই সুন্দর কালেকশন। এই দেখেন, মাত্র 480 টাকা, 480 টাকা। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে দোপাট্টা, খুবই সুন্দর, অনেক সুন্দর একটা ড্রেস। 480 টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আপনাদের পছন্দের সেরা হিট কালেকশনের ড্রেস। কার কার চাই দেখেন, অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর ডিজাইন, মাত্র 480 টাকা, 480 টাকা। এই হচ্ছে প্যান্টের কাপড়, কেমন খুবই সুন্দর। আর কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে একটা কালার, এটা হচ্ছে একটা কালার, খুবই সুন্দর কালার। এটা হচ্ছে আরো একটা কালার। যারা যারা অর্ডার করতে চান ঝটপট অর্ডার করে ফেলুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।